হে এভরিওয়ান, কিছুক্ষণ আগে আমার এক ছোট ভাই কল দিল। সে ডিউতে খুব একটা ভালো করে এক্সাম দিতে পারে নাই। তো এখন সে বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা নিয়েছিল আর কি। তো নেওয়ার পরে এখন ডিউতে পরীক্ষা দিয়েছে, খুব একটা ভালো হয় নাই, প্যানিকড হয়ে গেছিলো। এখন সামনে তো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট, মানে যে চুয়েট, রুয়েট, কুয়েট, বুয়েট, তারপর হচ্ছে আরও আছে বুটেক্স, আইওটি, এগুলো তো আসতেছে সামনে, কীভাবে কি পড়বে ওই বিষয়ে গাইডলাইন চাইতেছিল। তো <clears throat> আমি আসলে আজকে থেকে, মানে আজকে থেকে কি আজকে পর্যন্ত আমি ভাবতাম হয়তো বা পরীক্ষাগুলো মানে কাছাকাছি সময় দিছে, বাট এত বাজে একটা সিচুয়েশনে যে দিবে এটা কোনো সময় ভাবি নাই। মানে একটা পরীক্ষা আজকে, আরেকটা পরীক্ষা কালকে, দেন আরেকটা পরীক্ষা পরশু, এরকম দিছে সবগুলা। মানে কি বলবো, জাস্ট মানে ওর মুখ থেকে আমি জাস্ট জানা ট্রাই করতেছি যে পরীক্ষাগুলো কবে কবে, কবে বলতে অত 27 তারিখে দিল ডিউ এক্সামটা, তো সামনে কোন তারিখে কোন পরীক্ষাটা আছে। তো ও বললো আমার কাছে যে বুটেক্স হচ্ছে 9 তারিখে, বুয়েট 10 তারিখে, সাস্ট 13 তারিখ, কুয়েট হচ্ছে 15 তারিখ, চুয়েট 17 এবং রুয়েট হচ্ছে 22 তারিখ, 22 জানুয়ারি। তো এই যে একটার পর একটা পরীক্ষা দিল, মানে যেই ইয়ে স্যাটাররা, মানে কি বলবো, এই যে ভার্সিটির যে একটা সিন্ডিকেট থাকে না ভর্তি কমিটি, ওরা যে এত লেম একটা সিদ্ধান্ত যে একটা পরীক্ষা আজকে হইলো, আজকে যদি সাস্টের পরীক্ষা ঢাকায় হয়, কুয়েটের পরীক্ষা যদি আমার খুলনা যেয়ে দিতে হয়, এই যে মধ্যবর্তী যে একটা পথ যে অতিক্রম করা লাগবে স্টুডেন্টের মানসিক অবস্থা, হ্যাঁ, দেন সব কিছুই তো মানে একটা এক্সাম মানে তো শুধু পরীক্ষায় আনসার করে দিয়ে আসে এরকম না, ওর A to Z সব কিছুই নিয়ে একটা প্রিপেয়ার থাকা লাগে। তো এই প্রিপারেশনটা স্টুডেন্ট কীভাবে গুছাইতে পারবে এই অল্প সময়ের মধ্যে? কীভাবে পারবে? আর বুটেক্সের পরীক্ষা ঢাকাতে হইলো, ওকে ফাইন, সে যদি একটা ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট হয়, সে বুটেক্স, বুয়েট, সাস্ট, কুয়েট, চুয়েট, টুয়েট এগুলো দিবে, মাস্ট দেওয়া উচিত। আচ্ছা, যখন সে বুটেক্সের পরীক্ষাটা দিল 9 তারিখে ঢাকার মধ্যে, দেন হচ্ছে পরের দিন বুয়েট, ওকে ফাইন, বুয়েটেও দিল, আর ঢাকার মধ্যে দিল দুইটা। দেন সাস্ট, সাস্টের দুই জায়গায় সিট আছে, একটা হচ্ছে সিলেট আর একটা ঢাকার মধ্যে পড়ে। আর পরের 2 দিন পরে আবার সাস্টের পরীক্ষা, এই যে পরপর এক্সাম আচ্ছা দিতেছে, ও দিল ভালো কথা। দেন বলছি কি কুয়েট, কুয়েটে কী করে পিসিএম এর মার্কের ভিত্তিতে ওর এই যে চয়েস লিস্টটা দিবে, মানে ওর যে কেন্দ্রের যে চয়েসটা আছে না, পিসিএম এর মার্কের উপর ভিত্তি করে ওরে দেওয়া হবে আর কি। তো এখন সে পিসিএম মার্ক যদি তার কম থাকে, তার দেখা গেছে ওর যে চয়েস দিছে প্রেফার যে জায়গাটা, লাইক ও যদি ঢাকায় চুজ করে থাকে ঢাকায় ওর পড়বে না, আর পিসিএম মার্ক কম আছে মানে ও খুলনা যায় দিতে হবে। এখন একটা পোলা ঢাকা থেকে যায় খুলনা, পরের দিন পরীক্ষা কেমনে দিবে আমার বলেন তো? খুলনা, ঢাকা থেকে খুলনার দূরত্ব কত জানেন না আপনারা? এই যে এগুলো সেট করছেন, কুয়েটে দিলেন, দেন হচ্ছে কুয়েট থেকে আবার চুয়েট, চুয়েটের পরীক্ষা চট্টগ্রামে হবে। কুয়েটের পরীক্ষা হচ্ছে 15 তারিখ, চুয়েট হচ্ছে 17 তারিখ। কত কিলোমিটার একটু ডিস্টেন্স, গুগল ম্যাপটা আছে না, গুগল ম্যাপটা খুলে একটু দেখেন যারা এই রুটিনগুলো মানে এই যে এক্সামগুলো সেট করছেন। এখন বলবেন আগে থেকেই সেট, আগে থেকে সেট কেন? আপনারা কি মানে এগুলা সিনক্রোনাইজ করে দেন নাই যে কোন পরীক্ষার পরে কোনটা কোথায় বসে বসে দিবে? তারপর হচ্ছে রুয়েট 22 জানুয়ারি, রুয়েটও আবার ঢাকা এবং রাজশাহী এই দুই জায়গায় পরীক্ষা হবে। মানে পোলা পাইন্টের লিটারালি মায়ের লাইতেছে একবারে। 25 ব্যাচ অবস্থা খুবই খারাপ, এদের কপালটাই মানে টোটালি খারাপ আর কি, কী বলবো আর। তো এখানে এখন বলতে পারেন যে আপনি নির্বাচন এটা ওইটা কেন আপনার সিকের ওইটা একসাথে রাখতে পারছেন না এই বছরের জন্য? বিগত বছরগুলো হয় নাই। এই যে আমাদের সময় যে 24 ব্যাচে যে পরীক্ষা হয়েছে, 24 ব্যাচের আগে 23 ব্যাচে কি সিকের ওইটা একসাথে ছিল না? আপনার এই বছর যদি গুচ্ছটা রাখতেন তাহলে আপনাদের কি ক্ষতি হয়ে যেত? ভার্সিটির প্রাইড দেখান সব জায়গায়। তো তারপর এটা তো গেল। দেন আপনাদের এবছর যে মানে 25 ব্যাচের সাথে যে যেই মানে ইয়েতে অনলাইনগুলো হইতেছে এগুলো জাস্ট একটু তুলি। লাইক বুয়েটে এবছর কী করলো যে টপ কত 10,000 পরীক্ষা দিতে পারবো, 90% না পাইলে বলা পাইন বসতেই পারতেছে না লিটারালি। হ্যাঁ ঠিক আছে, বুয়েটের এই গাওরামি নিয়ম আগেও ছিল, এখনও থাকবে, অ্যাডমিট করি। বাট আমার কথা হচ্ছে সারা বাংলাদেশে কি সেম প্যাটার্নের কোশ্চেনগুলো হইতেছে? লাইক কুমিল্লা বোর্ডে যেই কোশ্চেনে একটা পোলা 85 পাইতেছে, ওই কোশ্চেনে ঢাকা বোর্ডের একটা পোলা দেখেছে 80ও পাইতে হইল না, বাট ও ঢাকা বোর্ডের কোশ্চেনে সে পাইয়া দিতেছে 95, 90। তো এখন আপনি কি বলবেন যে ঢাকাতে যে পোলাটা পরীক্ষা দিয়ে 95 পাইছে ও কুমিল্লা বোর্ডের চাইতে বেশি যোগ্যতা সম্পন্ন এরকম? না, আবার কখনোই বলা যাবে না, কোশ্চেন এক না যেহেতু কখনো বলতে পারবেন না আপনি সেটা। সো যেইখানে সারা বাংলাদেশ কোশ্চেন এক করতে পারেন না, একটা কোশ্চেনে পরীক্ষা নিতে পারেন না, ওই দেশে কেন এই ধরনের হার্ড নিয়ম থাকবে? আপনি ফ্লেক্সিবিলিটি দেখেন না কেন ভার্সিটিতে? ডেফিনেটলি এখানে একটা প্রিলিমিনারি দরকার ছিল বুয়েটের অ্যাডমিশন টেস্ট। এখন যেহেতু সারা বাংলাদেশে কি এই যে একটা ইয়ে হয় না, এই যে সারা বাংলাদেশে তো সেম কোশ্চেনের পরীক্ষা হইতেছে না, সো একটা প্রিলিমিনারি নিয়ে কী এমন ক্ষতি হইতো? যাই হোক, বুয়েট হচ্ছে এমন যে এখানে যতই হার্ড সিস্টেম করা হোক অযোগ্য কেউ ঢুকবে না, বাট যোগ্যর মধ্যে অনেকে বাদ পড়বে, এটা ডেফিনেটলি শিওর, কারণ জিনিসটা হচ্ছে এরকম আর কি। তো এটা বাদ দিলাম। তো তারপর মানে এই যে আমি একটা কথা বলি, মানে এই যে আমাদের বর্তমানে যে এডটেকের ভাইয়ারা আছে, এডটেকের ভাইয়ারা আছে, আর কোর্স নামাইতেছে একটার পর একটা, এটা করতেছে ওইটা করতেছে, বলতেছে ভাইয়া আমি তোমাদের একাডেমিক থেকে অ্যাডমিশন সকল দায়িত্ব নিয়ে নিয়েছি, দায়িত্ব নিয়ে পড়াইতেছি, এটা করতেছি ওইটা করতেছি। কেন ভাই এখন আপনারা কই ভাই? এই যে একটা স্টুডেন্ট ফ্রেন্ডলি যে আচরণগুলো হইতেছে না এখন দেশের যে শিক্ষা ব্যবস্থা যে ওদেরকে কমপ্লিটলি মানে ফাকড আপ করে দিতেছে, আপনারা কই ভাই? আপনারা কিছু বলেন না কেন? একটা সিঙ্গেল বাইরে তো দেখি নাই যে একটা সিঙ্গেল একটা পোস্ট দিতে যে সারা বাংলাদেশে এক কোশ্চেনের পরীক্ষা চাই, এরকম কোনো একটা কিছু তৈরি করতে।
একটা পোস্ট দিয়েছেন, একটা সিঙ্গেল পোস্ট, কত বাইরে দেখি হুদাই লাফায়, কত প্ল্যাটফর্মের বাইরে দেখি যে মানে কিচ্ছু হইলে হয় সবার আগে থাকে। কি আশ্চর্য, এখন তো ওরে খুঁজে পাওয়া যেতেছে না। আমি লিটারেলি সার্চ করে করে দেখি যে হয় কিছু বলেনি, এরকম আর কি। তো <clears throat> এখন এই যে পরীক্ষাগুলো হইল, যে ইয়েগুলো হইলো, এই যে ডিউর যে পরীক্ষাটা গেল, <clears throat> প্রচুর ঠান্ডা আসলে, কুমিল্লাতে আসি তো। তো <clears throat> কিছুদিন আগে যে ডিউর পরীক্ষাটা হইলো, 20 তারিখের পরীক্ষাটা হুট করে পিছিয়ে দিল, 27 তারিখে নিল। আমার মনে হয় 20 তারিখে যদি পরীক্ষাটা হইতো, লিটারেলি 20 তারিখে পরীক্ষাটা হইলে যে ক্ষতিটা হইতো, এর চেয়ে বেশি ক্ষতি হচ্ছে 27 তারিখে পরীক্ষা হওয়ার কারণে। আপনার পরীক্ষাটা পিছাইছেন, ঠিক আছে, ফাইন, পিছাইছেন। এখন এটা এমন এক ডেটে দিচ্ছেন, ওই দিনও তো সমস্যা ছিল, কত স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে না। আমার সাথে ইনবক্সে এসে বললাম কান্নাকাটি করতেছে যে ভাই পরীক্ষা দিতে পারিনি, এটা হয় নাই, জ্যামের কারণে আটকে গেছি, ঢাকা শহর আমার এটা করছে ওইটা করছে। মানে কি ভাই, আপনারা যদি একটা পরীক্ষা নেন সমস্যা নাই, একটা মানে একটা স্টুডেন্ট ফ্রেন্ডলি তো আচরণ করবেন অ্যাটলিস্ট, তাই না? কি বলবো আর কিচ্ছু বলার নাই, এদেশের মানে শিক্ষা ব্যবস্থা নিয়ে কিচ্ছু বলার নাই। আর হচ্ছে এডটেকের বাইরের যেগুলো আছে, এগুলোরে আসলে রেসপেক্ট এখন আর আসে না। আগে একটা সময় আসতো রেসপেক্ট, এখন আর রেসপেক্ট আসে না। কারণ এগুলো হচ্ছে ওই যে টাকা, মানে বিজনেস, ওদের বিজনেসটা যেখানে ঠিক থাকবে ওইখানেই কথা বলবে, ওইখানেই ইয়ে করবে। এখন এই যে 25 ব্যাচ, এদেরকে দিয়ে তো আর বিজনেস হবে না, বিজনেস হবে না তো। আজকে যদি মনে করো যে এটা হয়তো কোনো একটা নিচের ব্যাচের সাথে, তাহলে ওদেরকে নিয়ে আওয়াজ তুলতো, এটা করবো এটা করবো, মানে পাবলিক সেন্টিমেন্টটা খেলার ট্রাই করতো। এর সবগুলো হচ্ছে একরকম, মানে পাবলিক সেন্টিমেন্ট না খেলতে পারলে তো এদের ব্যবসাটা হবে না। এখন জিনিসটা হচ্ছে এরকম যে সারা বাংলাদেশ যদি এক কোশ্চেন এখন মানে নতুন যে ব্যাচটা আছে, নতুন ব্যাচটা নিয়ে তো কোনো আলোচনাই করে না, মানে এই যে 26 ব্যাচ যেটা আসবে ওই ব্যাচটারে নিয়ে তো অ্যাটলিস্ট কথা বলা দরকার যে সারা বাংলাদেশ এক কোশ্চেনে পরীক্ষা হবে, এক কোশ্চেনে পরীক্ষা হবে। দেন এক কোশ্চেনে পরীক্ষা হলেই তো তোমার এই যে অ্যাডমিশনে বিভিন্ন ভার্সিটি যে ক্রাইটেরিয়া দেবে, অ্যাটলিস্ট একটা মার্কের ক্রাইটেরিয়া দেখ, ওইগুলো ফুলফিল করলে একটা মানে যোগ্যতা সম্পন্ন লোক পোলাপান পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। কিন্তু এখন যদি ওই জিনিসটা যদি এনশিওর না হয় তাহলে কেমনে কি, মানে এই সিস্টেম আসলে আমার মানে কি বলবো, একবারে একটা লেম একটা সিস্টেম, পঙ্গু একটা সিস্টেম, যে সিস্টেমের মধ্যে দিয়ে 25 ব্যাচটা যাইতেছে। তো এখন কি আর করার, বানাইতে চাইছিলাম যে একটা গাইডলাইন ভিডিও, যে পোলাপাইন পরীক্ষা দিবে কোন দিনের পর কোন দিন, একটু প্ল্যানটা সাজিয়ে দিব ওদেরকে যে আজকে এটা পড়বি, কালকে ওটা পড়বি, আগামী 10-15 দিনের প্ল্যান। বাট এখন এই ভিডিওতে আমার জাস্ট আফসোসটা প্রকাশ পেয়েছে, কিচ্ছু করার নেই আসলে। 25 ব্যাচের উপর দিয়ে যে মানবিক নির্যাতনটা যাইতেছে, এটা নিয়ে আসলে কেউ কোনো কথাও বলে না, কোনো অ্যাডটেকের বাইরে, কারণ ওদের বিজনেস শেষ, বিজনেস ওই ব্যাচ দিয়ে হয়ে গেছে। সো ওই ব্যাচ নিয়ে আর কথাই বলবে না ওরা, ঠিক আছে। এখন আর কিছু বলার নেই এদেরকে নিয়ে।